আমি এমন একটি তোমাকে চাই যে তুমি আমার বুকের ভেতরের পাহাড়টিকে পিটিয়ে পিটিয়ে বার করে আনবে ঝর্নার জল আমি এমন একটি তোমাকে চাই যে তুমি আমার সব মিথ্যেগুলোকে পুড়িয়ে আমাকে অভিমান শেখাবে বৃষ্টি শেখাবে আমি এমন একটি তোমাকে চাই যে তুমি শিকল ছাড়াই শুধু হাতের বাঁধনে বাঁধবে আমাকে আমি এমন একটি তোমাকে চাই যে তুমি জানাবে আমাকে আমি আদিগন্ত মানুষ আমাকে ভালোবাসা যায় আমি এমন একটি তোমাকে চাই যে তুমি আমাকে আকাশ বানিয়ে রাখবে তোমার বুকের কাছে হ্যাঁ যে তুমি আকাশ বানিয়ে রাখবে তোমার বুকের কাছে